তুমি কি কখনো ভেবেছ যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তোমার প্রতিটি নিঃশ্বাস যার হাতে, তাকে তুমি কতবার ভুলে যাও? আর তিনি, তুমি ভুলে গেলে তবু তিনি তোমাকে ভুলে যান না। তুমি পাপ করো, তবুও তিনি তোমার রিজিক বন্ধ করেন না। তুমি নামাজ ছেড়ে দাও, তবুও তিনি তোমার হৃদয় চলমান রাখেন। এইটাই আল্লাহ ভালোবাসা, সীমাহীন সাগর। আল্লাহ কখনো রাগ করেন না যেমন মানুষ করে। তিনি রেগে যান, কিন্তু সেই রাগও রহমতের মতো। তুমি যখন আল্লাহকে ভুলে যাও, তখনও তিনি আকাশ থেকে তোমার দিকে তাকিয়ে থাকেন, যেন একজন মা দূরে থাকা সন্তানের জন্য অপেক্ষা করে। আল্লাহ বলেন, যে আমাকে স্মরণ করে আমি তাকে স্মরণ করি, আর যে আমাকে ভুলে যায় আমি তার প্রতিও কিছুক্ষণ উদাসীন থাকি। তুমি কি বুঝতে পারো? আল্লাহ উদাসীন হন, কিন্তু তবুও দয়া করেন। তুমি যখন তার কাছে ফিরো, তার প্রথম কাজ হয় ক্ষমা করা। আল্লাহর ভালোবাসা এমন, তুমি যত দূরেই চলে যাও না কেন, তুমি ফিরে এলে তিনি ছুটে আসেন তোমার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এমন আনন্দিত হয় যেমন এক হারানো মানুষ মরুভূমিতে তার উট ফিরে পায়। ভাবো একবার, তুমি যার কথা ভুলে গিয়েছিলে, তুমি যার হুকুম ভেঙেছিলে, তিনি আনন্দিত হন শুধু এজন্য যে তুমি ফিরে এসেছো। এমন ভালোবাসা তুমি কোথায় পাবা? মানুষ তোমার ভুলে মুখ ফিরিয়ে নেয়, কিন্তু আল্লাহ তোমায় ভুলে তোমাকে আরও বেশি ভালোবাসেন, কারণ তিনি জানেন তুমি ভেঙে পড়ে আবার একদিন তার কাছেই ফিরে আসবে। আল্লাহর ক্ষমার কোনো সীমা নেই। তুমি যদি পাহাড়ের সমান পাপ নিয়েও তার দরজায় যাও, তিনি বলবেন, হে আমার বান্দা, তুমি আমার রহমতে হতাশ হইও না, নিশ্চয়ই আমি সব পাপ ক্ষমা করে দিই। তুমি আল্লাহকে যতটা ভালো ভাবো, তিনি তার চেয়েও অসীম ভালো। তুমি আল্লাহর রহমত যতটা আশা করো, তিনি তার চেয়েও বড় করে দেন। তুমি আজ ক্লান্ত, ভাঙা, অপরাধ বোধ ভরা, তাহলে শোনো, আল্লাহ এখনও তোমার অপেক্ষায়, তোমার নামাজের, তোমার কান্নার, তোমার ফিরে আসার অপেক্ষায়। তুমি ভুলে গিয়েছিলে, কিন্তু তিনি কখনো তোমাকে ভুলে যাননি। তুমি পাপের অন্ধকারে থেকেও বেঁচে আছো, কারণ আল্লাহ এখনো তোমাকে মেয়াদ দিয়েছেন, ফিরে আসার মেয়াদ। আজ রাতে শুধু একবার বলো, হে আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমি ফিরে আসতে চাই। এবং দেখবে তোমার অন্তরে এমন শান্তি নামবে যা পৃথিবীর কোনো সুখে নেই।